আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছেন, আলহামদুলিল্লাহ আছি। তো এখন ঠিক বাজে 6:45 মতো। আমাদের এখানে ইফতারি হয় 7:27-এ। তো আজকে হলো রাশেদা ভাবির বাসায় ইফতার আয়োজন করা হয়েছে, তো ওইখানে যাব আর কি। বাসা থেকে আসলে বের হওয়া হয় না। আর ভাবিরা সবাই মানে এত সাপোর্ট, এত ভালোবাসা আমাকে দিয়েছে, দিচ্ছে, আমি এটার কথা আসলে বলে শেষ করতে পারবো না। ভাবি এর আগেও একদিন ইফতারি পাঠাইছে, যারা পুরোখানে ইফতারি, তারপরে মিতুর ওইখানে ইফতারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর একটা পরিবার এখানে আমি পাইছি। ওই যে বলে না, আপন মানুষ কাছে না থাকলেও যারা এখানে আছেন তারা আমার আত্মার আত্মীয়ের চাইতেও কম না। কারণ আমার সাথে এই মানুষগুলো যেভাবে ছিল এই কতগুলো দিন, আমি সেটা আসলে যতই বলবো ততই কম বলা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর উসিলায় আল্লাহ মানুষগুলোকে পাঠিয়েছেন আমার জন্য। তো আলহামদুলিল্লাহ, তোষান আল্লাহর রহমতে রোজা করতেছে। তোষানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর তাবিবের অবস্থা তো আপনারা সবাই টুকটাক শুনেছেন, অনেকেই আমার কাছে তাবিবের সম্পর্কে জানতে চেয়েছেন, তাবিবের খোঁজ খবর নিয়েছেন। তো তোষানকে বলছিলাম যে তুমি একটু ঠোঁটে ভ্যাসলিন দাও। তো আমরা এখন বের হব।
এই তো আমরা ভাবিদের এখানে চলে আসছি। এটা হলো ভাবিদের পার্কিং। তো আমরাই আগে আসছি মনে হচ্ছে, মিতুদের সাথে নিচে দেখা হলো। আর রাফি ভাই মানে যারা পুরাও আসতেছে, তো পার্কিং, ভিজিটর পার্কিং এ গাড়ি রাখলাম। আর এখন হয়তো সিকিউরিটি গার্ড আসবে, তারপরে আমরা ভিতরে ঢুকতে পারবো, কারণ এক্সেস কার্ড লাগবে ঢোকার জন্য। এই যে তোষান, আমি এই যে দোকান পাই নাই।
থাক, পরে খায় নাই, খাওয়া দাওয়ার পরে বেরোই।
এই যে ভাবির বাসায় ইফতারিতে আসছি আলহামদুলিল্লাহ। এই যে মিতু আসছে, এই যে মিতু। এই মানুষগুলোর প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নাই আসলে, আমার আপনাদের প্রতি।
তুমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, বেশি বেশি করে
কি করব বলো,
বেশি বেশি করে খাও, নর্মাল লাইফে ফিরে আসো।
আমি চেষ্টা করতেছি নর্মাল লাইফে ফিরে আসার।
এটা হচ্ছে কৃতজ্ঞতা।
আল্লাহ এটাই চিন্তা করি যে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর বান্দা, আমাকে ধৈর্য দিক, আমি এটাই চাই।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই এটাই।
এছাড়া আমার আসলে আর কিছু বলার নাই।
নর্মাল লাইফে ফিরে আসবা, এসে আল্লাহর কাছে দোয়া করবা।
এইটাই। খালাম্মাও একদম পাশে থেকে অনেক ইয়ে করছে আসলে, মানে আর সত্যি কথা বলতে কি, মানে এখন মা টাইপের কাউকে দেখলে না, মানে জড়ায় ধরলে মনে হয় যে মানে মাকে জড়ায় ধরছে এরকম লাগে।
সেদিন গেছি না ওই বাসায়, হ্যাঁ আমার এমনি বুকে জড়িয়ে নেবে, আমার মায়ের গন্ধ আসতেছে। ওই যে
মার মতো আসলে দুনিয়াতে কিছুই হয় না। মানুষ বলে যে বাবা হারাইলে তাও মানে ইয়ে করা যায়, কিন্তু মা আসলে মাই, মার মতো কিছু হয় না দুনিয়াতে। তাই এটা বলি আমি সবাইকে যে যতক্ষণ বাবা মা আছে যতটুকু সম্ভব বাবা মার নিজের সামর্থ্য অনুযায়ী তাদের মনের ইচ্ছা আবদার পূরণ করাটা উচিত সন্তানদের।
থাক, কান্নাকাটি করো না।
আন্টি যাওয়ার সময় বুঝবে সন্তান রেখে যাওয়ার কি জিনিস, কি মায়া।
তাই তো কই যাম কেমনি, এই চিন্তায় বাঁচি।
ও মা, আপু খাইতে আসছি ইফতার, সব কান্নাকাটি করে অবস্থা বাজাই দিতেছে। তুমি জয়েন করো, তুমি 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 জয়েন করবা?
না রে বোন, কান্না আমিও কান্না করে দিই।
ও বাবা,
তোরে থুয়ে যাম কেমনি, তাই কই আমি তোরে থুয়ে যাম কেমনি যখন যামু।
এইটাই সন্তান। তোমার কেমন লাগে তুমি খালি দেখো মিতু, তুমি দেখো যখন ঘরে চারোদিকে তাকাবা তখন কেমন লাগে খালি দেখো, মনে হবে যে মা এখানে বসেছিল, বাবা ওইখানে বসেছিল। এটার যে কি ফিলিংস এটা বলে শেষ করা যাবে না রে বোন। থাক আল্লাহ এইটাই রোজার আগে ইফতারির আগে সবার দোয়া কবুল করুক।
থাক, আমরা এখনো অনেকদিন আছি ইনশাআল্লাহ।
কাঁদতে চাই না, কিন্তু কাঁদলে না অনেক হালকা লাগে, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ না,
ভাবি আপনি এত কিছু কি করছেন, যে সুন্দর ঘ্রাণ বের হইছে,
হ্যাঁ সেটাই তো আমি দেখতেছি। তুমি বের মানে শুধু বের করতেছো আর বের করতেছো ফ্রিজ থেকে।
বের করতেছে আর বের করতেছে ভাবি।
তেমন কিছুই করি নাই।
এই যে এইটা <clears throat> ভাবি ওদিনকে পাঠাইছিল ইফতারি, বুঝছো, আমার জন্য।
আচ্ছা হ্যাঁ
পরে এটা পাঠাইছে, এত পছন্দ করছে তোষান, এটা পাউরুটি দিয়ে মনে হয় বানাইছে।
হ্যাঁ, আমি তো বলছি
তারপরে রোল, এই যে এখানে দুই রকমের, এখানে পেঁয়াজু, কাঁচামরিচ।
কাঁচামরিচ মনে হয় এটা না?
এটা আপনি দুই কাঁচামরিচটা পাঠাইছেন না ভাবি? আপনার ভাই বলতেছে ভাবি কিভাবে জানে যে কাঁচামরিচ? আমি বলছি, ভাবি তো করে কাঁচামরিচের, কিন্তু ভাবি সবসময়। হ্যাঁ মা বলো।
আর বাইরে যে খায়
রাইয়ার কখন আসবে?
হ্যাঁ আমি তো জানি ভাবে। হ্যাঁ
রাইয়ার কখন আসবে?
কে কখন আসবে?
আইয়া।
ইয়াহিয়া দেরি আছে মা, ইয়াহিয়া কি এখন আসবে? আয়েশার কথা বলতেছে, ওই যে ইয়াহিয়ার কথা বলতেছে। আজকে বলছি যে আয়েশা ফোন দিছিল কথায়। হ্যাঁ ওই যে আমার বাসায় আসলো না বাংলাদেশ থেকে, ওই যে পিচ্চিটা, ওর কথা বলতেছে।
কে? ও আচ্ছা আচ্ছা,
খাবো।
হ্যাঁ খাবো, এই যে দেখো মাম্মি কত কিছু করছে, খাবো। তো আমরা রাশেদা ভাবিদের বাসা থেকে চলে আসছি, সবাই চলে গেছে, কারণ ইফতারের পর পরে কিছুক্ষণ পরেই এশার আজান দিয়ে দেয়, তারপরে তারাবি নামাজ সব থাকে। আর আসলে আপনারা অনেকেই তাবিবের খোঁজ নিয়েছেন, কারণ শুনেছেন মোটামুটি সবার ব্লগেই শুনেছেন, মিতুর ব্লগে, আমার ভাইয়ার ব্লগে, রাশেদা ভাবির ব্লগে, যে তাবিবের হাত ভেঙে গিয়েছে, হাতে ব্যথা পাইছে। তো আম্মু মারা গিয়েছে 17 তারিখ দিন, মানে রাত্রে আর কি। আর ও 17-18 তারিখে ওর হাতে এরকম হঠাৎ করে ব্যথা পাইছে। আসলে আমার উপর দিয়ে কি গেছে সেটা আমি আপনাদেরকে বললে ওইভাবে আমি আপনাদেরকে বলতে পারবো না। তো মানে ওর হাতে ব্যথাটা একদমই অবাক করা একটা জিনিস। তুমি আম্মুর কাছে বসবা না যাবা?
আচ্ছা যাও। তো অবাক করা জিনিস বলতে আসলে আম্মু চলে যাওয়ার পরে সবাই আমার বাসায় আসতেছিল। যেদিনকে আম্মু 17 তারিখ মানে সোমবার সকাল থেকে আমার বাসা ভর্তি মানুষজন, মানে আম্মু যেহেতু এখানে 3 মাস থেকে গেছে, সবার সাথে আম্মুর দেখা হয়েছে, কথা হয়েছে, সবাই আম্মুকে অনেক পছন্দ করেছে, পছন্দ করতো। আর সবাই আসছে, সবাই সবাই। আমি আসলে কি বলবো, আমি আসলে এই কৃতজ্ঞতা আমি শেষ করতে পারবো না। বিশ্বাস করবেন কিনা জানি না, রাশেদা ভাবি 4টা দিন আমার সাথে, শুধু ভাবিকে আমি জোর করে রাত্রে বাসায় পাঠাতাম যে ভাবি আপনি বাসায় গিয়ে ঘুমান, কারণ হলো ভাবিও হাই প্রেশার রুগী, তো ভাবি রাত্রে যদি ঘুম না হয় ঠিক মতো ভাবি তো খারাপ লাগবে। তো ভাবিকে আমি জোর করে পাঠিয়ে দিতাম যে ভাবি আপনি বাসায় গিয়ে ঘুমান। সকাল হলে ভাবি আমার কাছে চলে আসতো, থাকতো আমার কাছে সারাদিন থাকতো। তারপরে সবাই আসছে, খাবার দাবার। ওই রাত্রেবেলা তো রাশেদা ভাবি আর যারা আপু ওই রাত্রেই চলে আসছে। প্রথমে যারা আপু আসছে, তারপরে রাশেদা ভাবি আসছে। তারপরের দিন এমন কেউ নাই যারা আমার কাছে আসে নাই। আপনারা হয়তো অনেককে চিনবেন না, আপনারা চিনা পরিচিতের মধ্যে মিতুরা তো সকালে চলে আসছে, মিতু ইরফান সকালে চলে আসছে, তারপরে রিশতারা আসছে, তাসলিমারা আসছে, তারপরে হলো ফারহানা আপু আসছে। ফারহানা আপু খবরটা একটু দেরি করে পাইছে, আপু খবর পাওয়ার সাথে সাথেই চলে আসছে। শিউলি, এদেরকে হয়তো আপনারা চিনেন, এর চেনার বাহিরে যারা আমার পরিচিত আরো আছে, তারা সবাই আসছে, সবাই আসছে, আমার পাশে বসছে, মাথায় হাত রাখছে। তো এটা আমার জন্য অনেক বড় কিছু। বিদেশের মাটিতে এরকম ভালোবাসা এরকম পাওয়া যায় না। আমি আম্মু চলে যাওয়ার প্রায় 17-18 দিন পর্যন্ত এখনও আমি ওইভাবে রান্না আমার করা লাগেনি, কারণ সবাই এত এত খাবার দাবার পাঠাইছে। মানে বিশ্বাস করবেন কিনা জানি না, মানে আমাকে তারা বোনের মতো করে ট্রিট করছে। আর সবসময় আমার কাছে আসা, আমার খোঁজ খবর নেওয়া, আমাকে মানে অন্যভাবে টেক কেয়ার করছে তারা। তো এটা এখানে সাউন্ড দিয়ে মোবাইল চালাইলে আমি কথা বললে শোনা যাবে না মা। তো যেটা হয়েছিল ওইটা হলো 18 তারিখ রাত্রেবেলা আমার বাসায় তখন রাশেদা ভাবি ছিল, মিতুরা ছিল আর ফারহানা আপুরা ছিল। তো 11টার দিকে সবাই বের হয়ে চলে গেল, 18 তারিখ সবাই বের হয়ে চলে গেল। আর ওনারা যখন সবাই চলে যাচ্ছে তখন আপনাদের ভাইয়া এই সোফাতে বসেই তাবিবকে খাওয়াচ্ছিল। আর ওই সময় না মানে কি বলবো, আমার না বিছানা থেকে ওঠার মতো শক্তিটাও ছিল না। ওগুলো আসলে আমার কি গেছে, আমার দিন আমার উপর দিয়ে কি গেছে বা এখনো যাচ্ছে, সেটা আমি আসলে আল্লাহ জানেন, আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ ছাড়া আর কারো বোঝার ক্ষমতা নেই। তো আমি তো বিছানা থেকে উঠতে পারি না এরকম, ওই ভাবিরা খাওয়াই দিত, মিতু খাওয়াই দিছে, ওইভাবে যতটুকু মানে না হইলেই না অতটুকু খাওয়ার চেষ্টা করতাম। আর প্রতিদিন সকালে চোখটা খুললে যখন চিন্তা করতাম যে আম্মু আর নাই, মানে এত বড় একটা পৃথিবীতে আমার বাবা মা কেউ নাই, এটা যখনই চিন্তা করতাম তখনই আসলে কি বলবো, তখনকার কথা আমি এখনো মানে যতক্ষণ মনে হয় ঘুমায় থাকি ততক্ষণ মনে হয় যে আচ্ছা ঘুমায় আছি, ঘুম থেকে চোখটা খুললেই যখন চিন্তা করি আহারে আমি তো আম্মুর সাথে আর কথা বলতে পারবো না, আম্মুকে ফোন দিলে তো আর ওই পাশ থেকে আম্মু রিসিভ করবে না। তো যাই হোক আমি ইয়ে করলাম, আমি বিছানায় শুয়েছিলাম, তারপর ওরা সবাই চলে যাচ্ছে, এই জন্য আমি একটু উঠে এসে এখানে দাঁড়াইছি। দাঁড়ায় ওনারা সবাই বের হয়ে গেল। আপনাদের ভাইয়া দরজা আটকায় দিয়ে প্লেটটা ওর খাওয়ানো শেষ, প্লেটটা নিয়ে কিচেনে গেছে, প্লেটটা ওয়াশ করবে। আর আমিও কিচেনে গেছি একটু পানি খাবো। আমি কিচেন থেকে শুনতেছি ও কানতে কানতে যাচ্ছে, আপনাদের ভাইয়া ওকে ডাকতেছে, তাবিব আসো আসো, তোমার মুখ ধোয়াই দিই, তোমার মুখ ধোয়াই দিই। তো ও যাচ্ছে না, ওকে ডাকার সাথে সাথে ও চলে যায়। কিন্তু ওই দিনকে না ও খুব আমি আবার বলতে তাবিব আসো, বাবা মুখ ধোয়াবে, আপনাদের ভাইয়া দাঁড়ায় আছে কিচেনে। তারপরে ও কানতে কানতে গেছে, গিয়ে বলতেছে আমি পড়ে গেছি, ব্যথা পেয়েছি হাতে। তো ও যে পড়ে গেল, পড়ার যে একটা সাউন্ড বা কিছু ভালো মন্দ কিছুই কিন্তু আমরা শুনতে পাইনি। এখান থেকে আমার কিচেন কত দূরে, একদম কাছে, কিছুই শুনতে পাই নাই। তো আমি ভাবছি এমনিই পড়ে গেছে, হয়তো হালকা ব্যথা পাইছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাবে বলে মাথা টাথায় আদর করে দিলাম, চোখটা মুছে দিলাম। তারপরে এসে আমি নামাজে বসছি। নামাজে বসতেছি, ওকে আপনাদের ভাই আমার বেডরুমের বিছানায় শুয়াই দিছে, আমি বেডরুমের নিচে আমি নামাজে বসছি। তো নামাজ থেকে আমি শুনতেছি ও আস্তে আস্তে কাঁদতেছে, ও জোরে কাঁদে না, ও চোখ দিয়ে খালি পানি পড়ে আর হালকা একটু আওয়াজ হয়, ওর কান্নাটা হলো এরকম। আর ও সহজে আল্লাহর রহমতে কাঁদে না। ও অনেক ব্যথা পাইছে, ছোটবেলায় পড়ে যাইতো, ঠোঁট কেটে যাইতো, অনেক ব্যথা পাইছে, ও এরকম ভাবে কান্নাকাটি ও করে না। তো আমি কোনো রকম ভাবে আমার আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করে সালাম ফিরে ওকে আমি বললাম কি হয়েছে বাবা, ও বিছানায় শুয়ে শুয়ে কাঁদতেছে, কি হয়েছে বাবা? বলতেছে আমার হাতে ব্যথা হচ্ছে। আমি বললাম আসো তো দেখি আমার কাছে। হ্যাঁ দেখি কি সাথে সাথে ডান হাতের এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই যে কনুইয়ের এই জায়গাটা ফুলে গেছে একদম। আমি আপনাদের ভাইয়াকে চিল্লাই ডাক দিছি, একে তো মা হারা, তার মধ্যে হঠাৎ করে আমার ছেলের সাথে এরকম। আপনাদের ভাইয়ার সাথে সাথে দেখে বলতেছে না লক্ষণ তো ভালো লাগতেছে না। ওই সময় আসলে আমাদের দুইজনারই কারোরই মাথা কাজ করতেছিল না, কারণ মাত্র সদ্য দুনিয়া থেকে মাটাকে হারাইছি, তার মধ্যে ছেলের এরকম অবস্থা। তো আপনাদের ভাইয়ের সাথে সাথে মিতু আর ইরফানকে ফোন দিল, ওরাও মাত্র বাসায় গিয়ে পৌঁছাইছিল, ওরা সাথে সাথে চলে আসছে, বলছে ভাইয়া তুমি এই জায়গায় নিয়ে যাও, আমরা আসতেছি। ক্লিনিকে নিয়ে গেছে, ক্লিনিক থেকে বলছে যে তোমরা ওকে হসপিটালে নিয়ে যাও, আমার মনে হচ্ছে যে ভেঙে গেছে কোথাও। তারপরে হসপিটালে নিয়ে গেছে, সে ইমার্জেন্সিতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে বসে আছে তো বসে আছে, ইমার্জেন্সিরও এত বাজে অবস্থা, মানে কি বলবো আপনাদেরকে। বসে আমি এদিক থেকে আমার অস্থির লাগতেছে, আমার মনে হচ্ছে কি আমি মানে কোথায় জানি হারাই যাচ্ছি, আমার এমন লাগতেছে, আমি মাথা তুলে বসতে পারতেছিলাম না। কেমন লাগতেছিল আল্লাহ আমার ছেলেটার এখানে কি হচ্ছে। আমার তো তখন যাইতেও পারতেছি না, কারণ তোষান ঘুমাইছিল আর আমার যাওয়ার মতো কন্ডিশনও ছিল না। আমি বারবার ফোন দিচ্ছি, একবার মিতুকে ফোন দিচ্ছি, একবার আপনাদের ভাইয়াকে ফোন দিচ্ছি, তারপরে মিতুরা তো সাথে ছিল এখানে। তো যাই হোক, 2:30টার সময় বাসায় আসছে, এক্স রে করছে, এক্স রে করে দেখছে যে ওর হাড্ডিটা একটু চটে গেছে। আলহামদুলিল্লাহ ভাঙেনি, কিন্তু হাড্ডিটা একটু চটে গেছে, এই জন্য হাত ফুলে ব্যথা। তো ওই দিনকে জাস্ট হালকা প্রাথমিক চিকিৎসা দিয়ে পরের দিনকে সকালে নিয়ে যাইতে বলছে যে প্লাস্টার করে দিবে। পরের দিন সকালবেলা নিয়ে গিয়ে প্লাস্টার করায় নিয়ে আসছে, 21 দিনের জন্য প্লাস্টার করে দিছে। কালকে ইনশাআল্লাহ ওর হাতের প্লাস্টারটা খুলবে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে যেন হাতটা ঠিক হয়ে যায়। ছোট মানুষ, মানে কি বলবো, আমার ওই সময় যখন না ওর হাতটা এরকম হইলো না, আমার খালি মনে হচ্ছিল কি আমি আম্মুকে ফোন দিয়ে বলি যে আম্মু দেখো তাবিব এরকম হাতে ব্যথা পেয়েছে। কারণ আমার আম্মা এত শক্ত একজন ভদ্র মহিলা ছিলেন, আমরা কখনো কোনো কিছু নিয়ে প্যানিক হয়ে আমার মাকে যদি ফোন দিতাম, আমার মা এত সাহস দিত, ওই সাহসে মনে হইতো যে অর্ধেক সমস্যা সলভ হয়ে গেছে। তো আমি খালি তখন বলতেছিলাম আম্মু দেখো তাবিব ব্যথা পাইছে, নিজে নিজেই বলতেছিলাম যে আম্মু দেখো তাবিব ব্যথা পাইছে হাতে। তো আমার মনে হচ্ছিল যে আম্মু থাকলে আম্মু আমাকে অনেক সান্ত্বনা দিত, আমাকে বুঝাইতো, বলতো এটা কোনো ব্যাপারই না, বাচ্চারা খেলতে গেলে এরকম পড়ে ব্যথা পায়, ছোট মানুষ ঠিক হয়ে যাবে। কিন্তু ওই ফোনটা আর দিতে পারি নাই। আগে তো কিছু হলেই মাকে ফোন দিতাম, আম্মু এটা হইছে, আম্মু এটা হইছে। আম্মু বলতো আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে, বা 10 বার ফোন দিয়ে খোঁজ নিত। ওই জায়গাটা আমার শেষ হয়ে গেছে। প্রতিদিন সকালে উঠলে মনে হয় যে ইস, আজকেও আম্মু ছাড়া দিন। তো আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ, এখানে যারা আমাকে এরকম সাপোর্ট দিয়েছেন আমি তাদের কথা বলে শেষ করতে পারবো না। আমি অন্তর থেকে দোয়া করি, অন্তর থেকে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেফাজতে রাখুক। আমিও যেন সবার বিপদে আপদে, আল্লাহ না করুক বিপদ আসতে সময় লাগে না, আমিও যেন সবার বিপদে আপদে সবার সাথে থাকতে পারি।
আম্মু তো সবাইকে দেখে গেছেন। রাশিদা ভাবি অনেক ইয়ে করে, যারা আপু ওদিন বলতেছিল যে নিশি আসলে আন্টিকে তো কাছ থেকে দেখছি, মানে আন্টিকে অনেক ফিল করি। মিতু বলতেছিল আরে আপু এত ভালো একটা মানুষ, আমার সাথে দেখা হইলো না। আসলে মিতুরা তখন কে এলে থাকতো না তো, মিতু থাকতো ফ্রেজার হিলে, তো ওর সাথে দেখা হয়নি। বলতেছে আরে আপু আমার ভিডিওতে এত কমেন্ট আসছে, এত মানুষ এই মানুষটাকে ভালোবাসে, এই মানুষটার সাথে একবার দেখা হইলো না। আপনারা দোয়া করবেন। আমি আসলে কথা বলতে গেলে চোখ দিয়ে পানি পড়বে, আমার কিছু করার নাই। চেষ্টা করতেছি নর্মাল হওয়ার, ইনশাল্লাহ আল্লাহ শক্তি দিবে আমাকে। এত বড় দুনিয়াতে আমার আল্লাহ আছে, আল্লাহ আমাকে শক্তি দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।